550, এটা ফিক্স 550।
একদম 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 45। এখন কথা হয়েছে কোনটা, কুরবানির মধ্যে যদি একটা গরু 30,000 35,000 লাভ করতে চাই, ওই লোকটা বাজারটা কিন্তু সেমসেম হয়ে গেছে, খুব জরুরি হয়ে যেতেছে।
জি জি জি।
আমি যদি 20টা যদি 4টা গরুতে যদি একটা গরুতে 20,000 লাভ না করে আমি 4 গরুতে 20,000 করব, জনগণও কিনা হইলো, আমারও বিক্রি হইলো। কোরবানি যিনি খুশি তার মনে কোনো কষ্ট দিয়ে নেওয়াও ঠিক না, দেওয়াও ঠিক না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা চলে এসেছি গাবতলী হাটে। গাবতলী হাটে এসেছি আপনার মোহাম্মদ আলী ব্যাপারীর কাছে। এখানে ওনারা অনেক কম দামে গরু বিক্রি করতেছে, তাই আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো দেখানোর জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ভালো আছে।
এখানে কি কি জাতের গরু আছে,
এই অস্ট্রেলিয়া আছে, করস আছে, দেশাল আছে, সবই আছে।
মানে কোনটা আপনার খরচ দেখি তো?
এটা করস, ওটাও করস, এটা অস্ট্রেলিয়া।
এটা তো কেমন মাংস হবে?
এটা 3.5 মণ হবে।
3.5 মণ। এটা কি দেশি খরচ?
এটা করস, এটা অস্ট্রেলিয়া।
আর এটা এটা অস্ট্রেলিয়া। এটা তো কেমন মাংস হবে?
এটা 3.5 মণের বেশি হবে।
3.5 মণের বেশি। এটা প্রাইসটা কিরকম রাখতেছেন?
এটা 15 ফিস।
এটা কি ফিক্সড? একটু কমায় দেন দর্শকদের জন্য।
না কম নেই, যেটা ফিস সেটাই বললাম।
আচ্ছা, তারপরে এটা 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 কি গরু?
ওটাও অস্ট্রেলিয়া যাতেছে।
এটা কি দাঁত আছে? আচ্ছা, এটা দাম কত?
এটা দাম 15।
15। আর এটা মাংস কত কেজি হবে?
এটা 150 কেজি হবে।
150 কেজি। আর এইদিকে একটা গরু দেখতেছি আমরা, দেখেন এই গরুটা কত প্রাইস?
এটা 1 লক্ষ টাকার উপরে দেওয়া লাগবে।
1 লক্ষের উপরে। মানে দামটা সঠিক বলতেছেন না আপনি, একটু হাতে রেখে বলতেছেন মনে হইতেছে।
না না, 1 লক্ষ টাকা দাম সেই দেওয়া।
1 লক্ষ টাকা হইলে এটা সেল করে দিবেন। এটা তো কেমন হবে?
এটা 3.5 মণ।
এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া গরু। গরুগুলোকে কি খাওয়াইতেছেন?
এই বসি খ্যার খ্যার
ভুসি আর খ্যার। এই গরুগুলো কোথা থেকে আনছেন আপনি?
পাবনা।
পাবনা থেকে। আচ্ছা, তারপরে আমরা যে গরুটা দেখতেছি এটা এটা কি গরু?
এটা দেশাল।
এটা দেশাল। এটা কেমন মাংস হবে?
এটা 3.5 মণ হবে।
3.25 মণ। এটা দাম কত রাখতেছেন?
এটা 100-র উপরে যাবে।
1 লাখের উপরে। তারপরে এখানে একটা লাল গরু দেখতেছি, এই গরুটার দাম কত?
এটা 90,000।
90। এটা কেমন মাংস?
এটা 3 মণ আসবে।
3 মণ। এটা কি দাঁত উঠছে?
এটা দাদা নেই না।
এটা দাঁত উঠে নেই। আচ্ছা,
1 লক্ষ, 1 লক্ষের উপরে, 15, 10, সর্বনিম্ন দাম 90।
মানে সর্বনিম্ন দাম কত? 90 থেকে শুরু, তারপরে যতটুকু যায়, এই তো।
হ্যাঁ,
তো এই গরুগুলো আপনি মানে প্রতিদিন আনুমানিক কয়টা বিক্রি হয়?
ঠিক নাই, 10টা হয়, 5টা হয়, দুটো হয়, দুদিন কাস্টমার বুঝে বিক্রি।
আচ্ছা, মানে এখনো ঈদের যে বাজারটা সেটা লাগে না, কিন্তু অনেকেই তো ঈদের আগে গরু কেনাকাটা করতেছে।
বাজারটা আসে না। অনেকে কিনলে পরে রাখার মতো জায়গা নাই দেখে এই এলাকার লোক কিনতেছে না, কিনবি হয়তো ঈদের 5-10 দিন আগে শুরু করবে আর কি।
আচ্ছা, আপনার এখানে আসতে হলে মানে আপনার সাথে যোগাযোগ করতে হলে যে কাস্টমারের একটা মোবাইল নাম্বার দরকার, কোন নাম্বারটা একটু বলেন আঙ্কেল।
01727059284।
আচ্ছা, তো আপনাকে কোন সময় থেকে কোন সময় ফ্রি পাওয়া যাবে?
আর প্রতি বুধবার থেকে শুক্রবার পর্যন্ত ঢাকা গাবতলী থাকি আমি।
আচ্ছা, তারপরে মানে আপনার গরু কালেকশন করেন,
কালেকশন করে আবার মুকামে যাই, আবার কিনে নিয়ে আসি।
বুঝতে পারছি। তো এইদিকে একটা বড় ভাই গরু আপনার অলরেডি দামাদামি করতেছে, তো আমরা দেখি যে গরুটার দাম কত চাইছে ভাইয়ের থেকে, ভাই কি গরুটা নিবে কিনা। ভাই, গরুটার দাম কত চাইছে আপনার থেকে?
1,25,000 টাকা চাইছে ভাই।
আপনার কাছে কি গরুটার দাম কি বেশি মনে হইতেছে নাকি রিজনেবল প্রাইসে আছে?
একটু বেশি চাইছিল, আমি 1 লাখ বলছিলাম, 95 থেকে 1 লাখ বলছিলাম, বাট দিতেছে না।
মানে 95 থেকে 1 লাখ বলছে, এখনো দেয়নি। আপনার কি চিন্তা ভাবনা আছে, নিবেন নাকি আরো দেখবেন?
নেওয়া চিন্তা ভাবনা আছে, দিলে তো নিয়ে যাবো।
আচ্ছা, তো কোথা থেকে আসছেন বড় ভাই?
আমরা আসছি বনশ্রী থেকে।
বনশ্রী থেকে। এটা কি আপনার কুরবানির জন্য নিতেছেন নাকি?
হ্যাঁ, কোরবানির জন্য।
আচ্ছা, দর্শক আমরা দেখবো আজকে যে এখানে কি কি জাতের গরু আছে, আর আমরা মঞ্জু ভাইয়ের সাথেও কথা বলবো। তো আপনার এখানে কি কি জাতের গরু আছে?
আমার সব দেশাল গরু আছে।
সব দেশাল গরু।
জি,
তো এই গরুগুলো প্রাইস গুলো আমাদের একটু জানাবেন, আর কি কি খাওয়াচ্ছেন গরুদের সেটা আমাদের জানাবেন।
আমরা যা খাওয়াইতেছি কোড়া বসি
মানে শুধু যেটা কোড়া ভুসি সেটাই খাওয়াইতেছে।
খাইয়ে খাওয়াইতেছি।
আচ্ছা, আমরা একটু একদম প্রথম থেকে দেখি যে গরুগুলো আছে, আসেন। তো এটা কি গরু?
এটা দেশাল গরু,
দেশাল গরু। তো এটার প্রাইসটা কেমন আছে?
এটা 5 550, একদম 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 45।
550। এটা ফিক্স 550। তো দর্শক দেখেন একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে গরুগুলো। তারপরে যেটা দেখতেছি আমরা একটা লাল গরু, এই গরুটার প্রাইসটা কিরকম হবে?
দেখেন এটা এটা একই প্রাইস
আচ্ছা, দুইটা গরুই আপনার 55 করে। আর দেখতে পাচ্ছেন যে গরুগুলো কিরকম, 45।
45 করে। জি
দুইটা গরু আপনার 45 করে। আর গরুগুলো দেখেন একেবারে কিন্তু আপনার গ্রামের যে গরুগুলো, মানে এটা আপনার কোনো ইন্ডিয়ান না, এটা আমাদের দেশি গরু।
বাংলাদেশ দেশ,
এটার প্রাইসটা কিরকম?
এটার দাম তাহলে 65,
65।
একদম একদম 53,
53, মানে 53 হলে আপনি দিয়ে দেবেন।
1,53,000। হ্যাঁ, এটার দাম চাই 1,80,000 85, ও দাম না, একদম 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 পড়বো 55।
আর এটা
55। দেখেন দেখেন,
তো দেখেন আপনারা যারা যারা একেবারে কম দামে যে গরুগুলো কিনতে চাইতেছেন আপনারা কিন্তু গাবতলীতে মঞ্জু ভাইয়ের এখানে চলে আসবেন। তারপরে দেখতেছি এখানে একটা গরু,
এই দেখেন, এটার দাম তাহলে 70-75, এটাও 550।
তো এই গরুগুলো কিন্তু আপনারা কুরবানি ঈদের জন্য নিতে পারবেন, যে প্লাস আকিকার জন্য কিন্তু আপনারা নিতে পারবেন, দেখতেই পারতেছেন।
জি।
তারপরে আরেকটা গরু আমরা দেখতেছি।
আর দেখেন এটার দাম তাহলে 80-85, একদম 65।
তো দেখেন আমরা আসার পরে কিন্তু দেখা গেছে যে দাম সেই দামের থেকে কিন্তু অনেকটা দাম আঙ্কেল কমায় দিতেছে।
দেখেন এখন আমার গরু এই মাত্র দুটো গরু বিক্রি করলাম, এটা বেচলাম 550, আর এটা গরু বিক্রি করছি 42, 1,42,000। গরুগুলো দেখেন, আমি বেশি দাম চাই গরু বিক্রি করবো না, আল্লাহ রহমতে যেন আপনারা আসেন, আমার ভালো আছেন, আমার গরু দেখে যাচাই করে আমার গরু আসবে। যেমন দাম বেশি চাইছে না কম চাইছে, এটা দেখবেন খেয়াল করে দেখে তারপর আপনারা গরু কিনবেন। ওজনে কথা কাজে মিল পেলে আমার কাছে আসবেন। আর মোবাইলে ফেসবুকে অথবা আপনারা গরু দেখবেন, কিছু গরু বড় দেখতে হবে, কিছু ছোট দেখা যায়।
জি।
ওই মোবাইলে করবেন ভাই আমার ওই গরু পছন্দ, আমি আস্তে আস্তে দেখবো, যদি পছন্দ নিয়ে নিন। আমরা দেখবেন গরু পছন্দ হয়েছে, আপনারা কারবার করে যাবেন। মোবাইলে গরু আপনি নিলেন, দামাদামি করলেন, গরু গরু পছন্দ হলে এটা হলো ঝামেলা। আর নিজে দেখবেন না কথা কাজে ঠিক আছে, বায়না রেজিস্ট্রি করে লাবেন, টাকা দিয়ে গরু নিয়ে যাবেন, সমস্যা নেই। আমার এই গরু আছে আমার
আচ্ছা, এই গরুতে আনুমানিক কত কেজি মানে মাংস হওয়ার সম্ভাবনা?
5.5 মণ।
5.5 মণ।
কথা কই, এটা চামড়া বড়ি সব বাদ দেবো, যার যায় 5.5 মণ অরিজিনাল গোস পাবো, সাক্কা গোস, এর মধ্যে কোনো হিসাব পাতি নেই।
জি, আচ্ছা, বুঝতে পারছি। আর আপনারা আঙ্কেল কিন্তু সব থেকে বড় একটা কথা বলছে, যেটা অনেকে আছে অনলাইনে গরু কিনে, অনলাইনে না কিনে আঙ্কেলের কথা হলো আপনি আসবেন, বলবেন, এসে গরুটা নিজের চোখে দেখে তারপরে আপনি কিনবেন। তো পরে এখানে যে গরু আছে সেটা আমরা একটু দেখি আঙ্কেল। তা এই গরুটা আপনার কয় কেজি মাংস হবে আনুমানিক?
এটা আছে 5.5 মণ 6 মণ এই দামে আছে, এই ওজনে আছে। এগুলো গরু একটা দুইটা তিনটা চারটে, এই চারটে গরু একই ওজন হবে, এই গরুগুলো একই মাপের।
একই মাপ, দাম তো একই থাকতেছে না,
হ্যাঁ দেখেন গরু দেখেন না, দাম একটু আমি জেরবে 2-5 হাজার টাকা জেরবের আছে, এই আছে, কিন্তু একটা সুন্দরের মধ্যে আছে বা একটা গরু 5,000 বেশি কিনা পড়ে, একটা কম কিনা পড়ে, ওই সময় দিয়ে এই একটু উনিশ বিশ হয়ে যায়।
কম বেশি।
কিন্তু আসল গরু কিন্তু আপনার মাপে একটা আধা মণ 10 কেজি বাড়তে পারে, একটা 10 কেজি কমতে পারে, এই জেরবেরে এর বেশি আর কোনো জেরবের হবে না আমার কাছে।
তো প্রতিদিন আনুমানিক কয়টা গরু বিক্রি হয় আপনার আঙ্কেল?
আমার গরু বেচা কিনা এখন তো বেচা কিনা তেমন নাই, ওই আজকে দুটো বেচলাম, ওই যে কাল দুটো বেচলাম, এই না বেচা কিনা।
জি,
এই গরু পাশে দিই কর্মচারী আমি সবার নিয়ে খরচ পাতি করে ওই আল্লাহ কিছু ডাল ভাতা যদি দেয়, এটা আলহামদুলিল্লাহ। জনগণের ভালোর জন্য, জনগণের সুবিধার জন্য, জনগণের দামাদামি না করা লাগে। একটা গরুর দাম চাবো দুমতি 2 লাখ 20, 35, 2.5 লাখ, 3 লাখ, ওটা না। গরু যেটা লিগাল বিক্রি করবো লিগাল কথা বলে দেবো। আয় আমার লগে সামান্য 2-1 হাজার টাকা নাই, এই পর্যন্ত নিতে পারবো। পরে কিন্তু দাম করবেন রং দাম, আমি তা দিতে পারবো না, কিন্তু আমি তো ফাইনাল দিয়েই দিই। তারপর তো আপনার দামাদামি করে তাহলে আমিও দাম চাবো, সমস্যা নেই। আর ডেট দিয়ে ফেলালে 2-3 হাজার টাকা যদি না থাকে ওটা হলো আলাদা সাবজেক্ট।
তো দর্শক আপনারা বুঝতে পারলেন আঙ্কেল কিন্তু একেবারে সীমিত লাভ যেটা বলে সেই লাভে কিন্তু গরুগুলো বিক্রি করতেছে। আর প্রত্যেকটা গরুই কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আর আঙ্কেল এই গরুগুলো কোথা থেকে আনেন আপনি?
আমার গরু জামালপুর,
সব জামালপুরের গরু।
জামালপুর নদী এলাকার ভাঙ্গা, ওই একজন দুটা পাল্টাছে, একজন তিনটা পাল্টাছে, আমার ভাই বোনেদের পাল্টাছে, এই ওদের কাছে দুটা সাইডে কিনে কিনে মিলে টিলে আমি গাড়ি মিল করে নিয়ে আসি।
বলতে গেলে সব আপনাদের পারিবারিক পালা গরুগুলো।
হ্যাঁ জি, আমার আপন লোকের মধ্যে চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, আত্মীয় স্বজন, গ্রামবাসী, এই ওদের কাছে আমি নিয়ে আসি।
আচ্ছা, বুঝতে পারছি আঙ্কেল। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান যে আপনার এখানে আসলে মানে কিরকম বেনিফিট পাবে তারা?
তারা বেনিফিট পাওয়া কি মনে করেন, আমি যে এগুলো জানাই দিতাছি যে দেখবেন মোবাইলে, হ্যাঁ এটা আপনি দেখবেন না মঞ্জু ব্যাপারী গরুর দামে কথা কাজে ঠিক আছে নাকি, যদি ঠিক হয় আমার কাছে আসবেন, আপনাকে ভালো লাগলো আমার যদি ভালোবাসি থাকেন।
জি, এটা মানে মার্কেট মানে চ্যালেঞ্জ প্রাইস। জি
এখন কথা হয়েছে কোনটা, কোরবানির মধ্যে যদি একটা গরু যদি 30,000 35,000 লাভ করে চাই, ওই লোকটা বাজারটা কিন্তু সমসম হয়ে গেছে, খুব জরুরি হয়ে যেতেছে।
জি জি জি।
আমি যদি 20টা যদি 4টা গরুতে যদি একটা গরুতে 20,000 লাভ না করে আমি 4 গরুতে 20,000 করব, জনগণ কিনা হইলো, আমারও বিক্রি হইলো। কোরবানি জিনিস খুশি, তার মনে কোনো কষ্ট দিয়ে নেওয়াও ঠিক না, দেওয়াও ঠিক না, বুঝাইতে পারছি?
তো দর্শক আপনারা কিন্তু বুঝতে পারলেন যে মঞ্জু ব্যাপারী যেটা সেটা কিন্তু একেবারে খুবই কম প্রাইসে গরুগুলো বিক্রি করতেছে। আর আপনার একটু মোবাইল নাম্বারটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দিবেন।
আমি তো শিক্ষিত মানুষ না, আমি লেখাপড়া করি নাই, আমি যতটুকু পারি এতটুকু আমি দিয়ে দিই। 0183 73 86 9 4 3।
জি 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 জি। তো দর্শক আঙ্কেল কিন্তু নাম্বারটা দিয়ে দিল, মানে মঞ্জু ব্যাপারী উনি ওনার নাম্বারটা দিয়ে দিল, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন আর খুবই কম প্রাইজে গরু কিনতে পারবেন। তো দর্শক আপনারা যারা যারা মানে কম দামের মধ্যে গরু কিনতে চাইতেছেন কুরবানির জন্য অথবা আকিকার জন্য, আপনারা কিন্তু মোহাম্মদ আলী ব্যাপারী ভাইয়ের কাছে আসতে পারেন। এখানে আসলে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে গরুগুলো পেয়ে যাবেন। আর যারা যারা আমাদের Kholamora Halchal ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি লাইক করেননি অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।